বাবাই গ্রাম থেকে এতগুলো আতা ফল আনছে, এ সবগুলাই তো একসাথে পাকতেছে, একসাথে তো আর সবগুলো খাইতে পারবো না, নষ্ট হয়ে যাবো গা, পাইকা পচে যাবো গা। একটা বুদ্ধি মাথায় আছে, বান্ধবীর দাওয়াত দে, বলি আয় দাওয়াত খাইতে আয়, তোর জন্য দাওয়াত দিছি, আতা ফল খাওয়ামু, তাহলে আর নষ্ট হইব না, আর বান্ধবী দাওয়াত খাওয়া হয়ে যাব। ভালোই তো বুদ্ধি বার করছি। হ্যালো, কি রে আজকে আবার আতা ফল খাওয়ার দাওয়াত দিছস? আমি প্রথমে শুনে ভাবছিলাম কি না কি, আর পরে শুনলাম যে আতা ফল খাওয়ার জন্য দাওয়াত দিছস। এই রোদের মধ্যে আমি আর আসতে পারবো না, জ্বর এসে যাবো, স্কিন নষ্ট হয়ে যাবো গা। যদি রিক্সা করে যাই ভাড়া লাগবো, আর যদি যাইও জ্বরও তো আসবো এই রোদে, জ্বর আসলে ডাক্তারের কাছে যাওয়া লাগবো, আবার এসে আবার বাসায় আসা লাগবো, এমনি তো তো আমার আরো টাকা লস হয়ে যাবো। তার থেকে আমি তোর একটা বুদ্ধি দেই, তুই না আতা ফলগুলো আমার বাসায় পাঠা দে, পাঠায় দে, তুই যেমনি খুশি সেমনি আস, হাইটা আস বা রিক্সা আস। আমার কিন্তু একটা শর্ত আসছে, রিক্সা আসলে কিন্তু টাকা আমি দিতে পারবো না। আরে ধ্যাত তেরি, আমি আবার আতা ফল খাওয়ানোর জন্য আমার টাকা নষ্ট করি, তার চেয়ে ভালো পাশের বাসার আন্টিদের দিয়ে দিমুনি, দারোয়ানদের দিয়ে দিমুনি, কাজের বেটিরে দিয়ে দিমুনি। এই জন্যই বলে সেদে সেদে কারো উপকার করতে হয় না। হুম, এদিকে আসেন তো।
আপা আমারে ডাকছেন?
হ ডাকছি। এই যে কয়েকটা আতা ফল আছে, দুইটা নিয়ে যাও, তুমি আর তোমার ছেলে দিবা।
ঠিক আছে,
আর এই যে দুইটা নি তিনটা নিয়ে দুইটা নিয়ে যাও, ওই যে পাশে পাশে আন্টিরে দিবা।
ঠিক আছে,
আর এই দুইটা নিয়ে যাও, দারোয়ানদের দিবা।
ঠিক আছে।
ঠিক আছে, যাও।
হুম। আতা ফলগুলা খাইতে কেমন?
অনেক মিষ্টি, কিন্তু তাড়াতাড়ি খাইতে হইব, পাইকা যাইতেছে অনেক।
ঠিক আছে, তাহলে সব সবাই খাইয়া দেয়া বলবো যে দোয়া কইরা দিয়েন। ঠিক আছে।
ঠিক আছে।